পীরগঞ্জ সরকারি শাহ আব্দুর রউফ কলেজের অনার্সের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তাসলিমা আক্তার মিলা সদা হাস্যোজ্জ্বল চঞ্চল এই কিশোরী পড়াশোনার পাশাপাশি খেলাধুলায়ও দারুণ আগ্রহী ছিল। কিন্তু হঠাৎ করেই বদলে যায় তার জীবন। সুস্থ সবল প্রাণবন্ত তাসলিমা আক্তার মিলার শরীরে বাসা বাঁধে যক্ষ্মাসহ বিভিন্ন জটিল রোগ। পীরগঞ্জ উপজেলার টুকুরিয়া ইউনিয়নের গন্ধবপুর গ্রামের এনামুল সরকার ও রুমা বেগমের দুই ছেলে এক মেয়ের মধ্যে সবচেয়ে আদরের সন্তান তাসলিমা আক্তার মিলা। বছর দুয়েক আগে হঠাৎ প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয় মিলা। এরপর তাকে পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, তারপর উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। উন্নতি না হওয়ায় চিকিৎসকদের পরামর্শে আরও উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় ঢাকা বক্ষব্যাধি হাসপাতালে। সেখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর তার শরীরে যক্ষ্মা শনাক্ত হয়। এরপর চিকিৎসায় যক্ষ্মা ভালো হয়। এবার দেখা দেয় আরেক সমস্যা। ধীরে ধীরে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে মীরা। এরপর শুরু হয় তার চোখের চিকিৎসা। দীর্ঘদিন ঢাকায় চিকিৎসায় উন্নতি না হওয়ায় চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর পরামর্শ দেন। কিন্তু দেশের বাইরে গিয়ে চিকিৎসা করাতে খরচ 7 থেকে 8 লাখ টাকা। এই বিশাল অঙ্কের টাকা খরচ করার সামর্থ্য নেই মিলার পরিবারের।
আমরা একসঙ্গে লেখাপড়া করছি। আমি চাই ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। সবাই ওর জন্য দোয়া করবেন, যাই যতটুকু পারেন সাহায্য করবেন। মিস করি, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
আমি মিলার সহপাঠী বান্ধবী, ছোটবেলা থেকে আমরা দীর্ঘ ১২ বছর একসঙ্গে পড়াশোনা করছি। এখন হঠাৎ ওর ২ বছর যাবৎ জ্বরের ফলে মানে ও অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার কারণে ওর হচ্ছে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে চোখের। তো আমরা চাই যে ও যেমন আমাদের সহপাঠী, আমরা একসঙ্গে আবার আগের মতো দিনগুলো কাটাইতে চাই। সবাই একটু দোয়া করবেন, সাপোর্ট দিবেন, সাহায্য করবেন। আমরা সবাই হচ্ছে চাই যে ও যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আগের মতো হয়ে ফিরে আসে।
হিসেবে আমি চাই সবাই মিলার পাশে দাঁড়াক, মিলার পরিবারের পাশাপাশি দাঁড়াক, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিক, তাতে করে মিলার দৃষ্টিশক্তি আবারও ফিরে আসবে আশা রাখি আমি।
আর তাই নিজের কষ্টকে বুকে চাপা দিয়ে এভাবেই কখনো চেয়ারে বসে নিজের বইগুলো হাত বুলিয়ে দেখেন, কখন সাদা পাতায় কালো হরফে লেখাগুলো দু চোখে দেখতে পাবেন সেই অপেক্ষায় প্রহর গুনেন, কখনো আবার জানালার গ্রিল ধরে মনে করেন পুরনো সেই স্মৃতিগুলো, কখনো আবার মাকে জিজ্ঞাসা করেন, মা আমি কবে কলেজ যেতে পারবো? অসহায় মা সন্তানের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, এই তো আর কয়েকটা দিন মা। তারপর আড়ালে গিয়ে মুছতে থাকেন চোখের কোণে জমে থাকা অশ্রুবিন্দু।
আমি হঠাৎ মাথা ব্যথা, মাথা ব্যথা থেকে চোখ ব্যথা। এই চোখ ব্যথা থেকে সিরিয়াসলি এমনভাবে অসুস্থ হয়ে গেলাম, মানে কল্পনার বাহিরে। যে ডক্টরেরা আছে ওরা বলতিছে যে একে এখানে হবে না, একে বাহিরের দেশে নিয়ে যাইতে হবে। আমার খুব ইচ্ছা ছিল যে আমি লেখাপড়া করব, লেখাপড়া করে কিছু একটা করব। কিন্তু আমি এই অসুস্থতার কারণে এখন লেখাপড়াটা আমার চলেই গেল, আর কিছু করতে পারতেছি না। সব মিলে একটাই চাওয়া, আমার যদি চোখের আলোটা ফিরে আসে, আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া। চোখের আলো ফিরে আসার সঙ্গে সঙ্গে আবার লেখাপড়া করে ভবিষ্যতে বড় কিছু হতে চাই। এই জন্য আমাকে সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে আগের মতোই লেখাপড়া করতে পারি, আর লেখাপড়া করে বড় কিছু হইতে পারি, আর বাবা মা যেন মুখটা উজ্জ্বল করতে পারি আমি।
আমার ইচ্ছা ওই আবার লেখাপড়া শিখুক, সবার সাথে আড্ডা দেখ, খেলাধুলা করুক, ওর জীবনটা ওই নিজে গড়ে তুলুক, আমার এটাই ইচ্ছে। আমার মেয়েটা আমি চাই আবার যেন সুন্দর জীবন ফিরে আসে, ও যেন আবার আলো বাতাস দেখতে পায়, ও যেন দুনিয়ার সবাই সহযোগিতা করুক। আমার হাতে হাত জোর করে বলতেছি, আমি আমার মেয়েটার জন্য সবার কাছে আমি সাহায্য চাচ্ছি।
চাচ্ছি যে আল্লাহ তাআলা ওদের চোখ দুটো যেন ফিরে দেয়। আর আমার তো কোনো রকমের চিকিৎসা করার মতো আমার কোনো সংস্থা নাই, যা ছিল আমি সব মানে বিলীন করে দিয়েছি। বর্তমানে আমি অসহায়। আমার বাড়ি ফিরে শুধু 1.5 শতক আছে, আমি 1.5 শতকে আছি বাড়ি ফিরে।
মিলার হাসি যেন অর্থের অভাবে থেমে না যায়, সেজন্য দেশে ও প্রবাসী বাংলাদেশি সমাজের বিত্তবান ও হৃদয়বান মানুষের সহযোগিতা চেয়েছেন তার পরিবার।
তাসলিমা আক্তার মিলা, ও আমাদের স্টুডেন্ট, দুরারোগ্য ব্যাধিতে ও তার চোখের আলো হারিয়ে ফেলছে। তো এটা শুনে আমাদের খারাপ লাগছে। তবে কলেজের পক্ষ থেকে বা কলেজ প্রশাসনের পক্ষ থেকে ওর জন্য যতটুকু আর্থিক সহায়তা আমরা করব। এ প্রসঙ্গে আমি এই অঞ্চল এবং বাংলাদেশের যারা ধনাঢ্য ব্যক্তি এবং হৃদয়বান ব্যক্তি আছেন, তারাও তার চিকিৎসার জন্য সহায়তা করলে তাহলে আমাদের এই স্টুডেন্টটি চোখের আলো ফিরে পাবে এবং সে স্বাভাবিক জীবনে আসতে পারবে, তার লেখাপড়া জীবন সুন্দর হবে।
তো বিষয়টি আসলে অত্যন্ত দুঃখজনক এবং মানবিক দৃষ্টিকোণ থেকে তার পাশে আমাদের সকলেরই দাঁড়ানো উচিত। এবং তার চিকিৎসা ব্যবস্থা যদি ব্যয়বহুল হয়ে থাকে, আমাদের এখানে আমরা আসলে সমাজসেবা অফিসের মাধ্যমে আমরা একটি আর্থিক সাহায্য করতে পারি এবং সমাজ কল্যাণ পরিষদ ওখান থেকেও আমরা আসলে তাকে চিকিৎসার জন্য কিছু সহায়তা দিতে পারি। এবং আমার মনে হয় যে আমার এখানে যদি একটা আবেদন করে, আমরা আসলে কোথায় থেকে তাকে আমরা সাপোর্ট দিতে পারি, আমরা এই চেষ্টাটুকু করব এবং আমি আশা করব তার উন্নত চিকিৎসার মাধ্যমে সে আবার তার পুনরায় দৃষ্টিশক্তি ফেরত পাবে।
News desk, Bayannor Alo, Rangpur.